আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে খুবই পরিচিত, খুবই আলোচিত একটি ওষুধ নিয়ে আলোচনা করব। তো আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, এই ওষুধটি খুবই জনপ্রিয়তা একটি ওষুধ। তো আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি, আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Monas four mg। এটি হচ্ছে উপাদানের মধ্যে রয়েছে মন্টিলুকাস্ট। আজ আপনাদেরকে জানাবো এই Monas চার এমজি এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ Monas four mg ট্যাবলেটটি কী কী কাজে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে জানাবো। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে দেখা যায় অ্যালার্জির কারণে সৃষ্টি সর্দি, কাশি বা হাঁচি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। হাঁপানি বা অ্যাজমা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া ধুলাবালি বা ধোয়ার কারণে সৃষ্টি শ্বাসকষ্ট প্রতিরোধেও কিন্তু ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কিন্তু কাজ করে থাকে। আর এই ওষুধটি খাওয়ার নিয়মের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট চুষে খেতে হবে, অর্থাৎ প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট বাচ্চাদের চুষে খেতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় পেট ব্যথা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, মেজাজ খিটখিটে হতে পারে, ঘুমের সমস্যা হতে পারে ইত্যাদি। সাধারণত এগুলো হচ্ছে ওষুধটির সতর্কতা, কাজ, পার্শ্ব প্রতিক্রিয়া। আর সতর্কতার কথা যদি বলতে যাই তবে দেখা যায় শিশুদের যদি লিভারের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই এই ওষুধটি চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু সেবন করতে হবে। তো Monas four mg এই ট্যাবলেটটি শিশুদের জন্য কিন্তু খুবই নিরাপদ একটি ওষুধ। তারপরেও নিরাপদ হলেও কিন্তু অবশ্যই এই ট্যাবলেটটি খেতে হলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু ওষুধটি খেতে হবে। আর Monas four mg এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে কিন্তু আপনারা অতি সহজে পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র সাত টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।